শঙ্কা নেই, আর সংকেত যে কি আমি ঠিক বুঝতে পারছি না। আশঙ্কা হচ্ছে যে কোনো অপচেষ্টা হতে পারে সংঘাতের, সেটার ডিটেলস হয়তো হোম মিনিস্ট্রির লোকজন আরও ভালো বলতে পারবেন, ডে টু ডে প্রোগ্রেস আর কি। কিন্তু আমরা মনে করছি যে কোনো যদি বিপদ বা এই ধরনের কোনো সংঘাত হয়, নর্মালি হওয়ার কথা না, কারণ যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তারা প্রত্যেকেই যথেষ্ট তাদের কার্যকলাপে যথেষ্ট সংযমের পরিচয় দিচ্ছেন। কাজেই গণ্ডগোল হলে যারা নির্বাচনে অংশ নিচ্ছে না বা নিতে পারছে না তাদের দ্বারাই হওয়া সম্ভব, এই কারণে এই কথাটা বলা হয়েছে।
ইন্ডিয়া নিয়ে ইন্ডিয়া নিয়ে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে চট্টগ্রামে যে যে বিশেষ ইকোনমিক জোন ভারতকে দেওয়া হয়েছিল সেটা কি বাতিল, আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে?
এদিক থেকে একটু হ্যাঁ বলেন।
মানে একটি এরকম একটা কথা আমরা বেজার বেপজার কাছ থেকে শুনতে পেলাম।
সেটা আমি আমি যতটুকু জানি এটা অনেক আগেই বাতিল করা হয়েছে, মানে যেটা ওখানে না রাখার জন্য। এখন নতুন করে ওই জায়গাটাকে বরাদ্দ দেওয়া হয়েছে একটা বিশেষ ধরনের শিল্পের জন্য, ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য, এটুকুই আমি জানি।
স্যার, ইন্টারন্যাশনাল অবজারভার কোন কোন দেশ থেকে আসছে? ইউরোপীয় ইউনিয়নটা আমরা বেশ জোরে সোরে জানি, আর কোন কোন দেশ কনফার্ম হয়েছে এটা একটু শুনতে চাই। দ্বিতীয়ত, সাউথ এশিয়ার কোনো দেশ থেকে অবজারভার আমরা আসছে কিনা, কিংবা ইন্ডিয়া থেকে কেউ আসার ইন্টারেস্ট শো করেছে কিনা, সেক্ষেত্রে আমাদের রেসপন্স কি হবে?
আসলে এ ব্যাপারে আমার কাছে খুব ডিটেলস তথ্য নেই, কারণ তথ্যটা সরাসরি চলে যায় হচ্ছে ইলেকশন কমিশনে। এবং আমরা প্রথম থেকে এমনও বলেছি যে আমরা আগ বাড়িয়ে কোনো হেল্পও করতে যাব না, কারণ তাহলেই মনে হবে যে আমরা কোনো পক্ষ নেওয়ার চেষ্টা করছি। কোনো হেল্প লাগলে আমরা হেল্প করব, বাকিটা নির্বাচন কমিশন যেভাবে হ্যান্ডেল করবেন তারা করবেন। এখন পর্যন্ত ইউরোপ থেকে তো বড় সড়ো দল আসবে, এটা কনফার্ম। দক্ষিণ এশিয়ার ব্যাপারেও আমাদের কোনো আপত্তি নেই, যে যে দেশ থেকে আসবে অবশ্যই হয়তো কিছু স্ক্রুটিনি হতেই পারে, যদি কোনো যারা আসলে নির্বাচন অবজার্ভার না করে যদি অন্য কোনো কাজেও কেউ আসতে চেষ্টা করেন, সেটা হয়তো হোম মিনিস্ট্রি এবং মিশনগুলো হোম মিনিস্ট্রির নেতৃত্বে দেখবে। আমরা চাই যে ম্যাক্সিমাম সংখ্যক অবজারভার আসুক, এটা কিন্তু খুব স্পষ্ট অবস্থান সরকারের যে আমরা সমস্ত পৃথিবী থেকে ম্যাক্সিমাম সম্ভব অবজারভার, ম্যাক্সিমাম সাংবাদিক আমরা চাই। আমরা এটাও চাই যে সব সংবাদ সংস্থা থেকেই যথেষ্ট পরিমাণ সাংবাদিকরা আসুক এখানে, তারা দেখুক, কারণ আমাদের তো লুকোছাপার কিছু নেই। আমরা চাই যে ট্রান্সপারেন্টলি সব কিছু হোক এবং অবজারভার আসুক সর্বোচ্চ সংখ্যক, সাংবাদিকরা আসুক সর্বোচ্চ সংখ্যক।
মাননীয় উপদেষ্টা, ভারতে আমাদের মিশনগুলোতে ভিসা প্রসেসিং যেটা বন্ধ ছিল সেটা কি অবস্থা থাকবে?
হুম
ভারতীয় সাংবাদিকরা কিংবা ভারতে কর্মরত ইন্টারন্যাশনাল মিডিয়া সাংবাদিকরা যদি নির্বাচন কভার করতে চায় তাদের ভিসা প্রসেসিংটা কি হবে?
তাদের আসার ব্যবস্থা মানে অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন আসতে পারেন, সে ব্যবস্থা করার জন্য।
এমনি এমনি ভিসা প্রসেসিং, সাধারণ ভিসা প্রসেসিং কি বন্ধই থাকবে এখনো?
যে আমরা দেখলাম যে যত
এখন পর্যন্ত আছে বন্ধ, আমরা সময় হলে খুলব, তবে এই আগামী আট দশ দিন আর বোধহয় এটা না করাই সমীচীন হবে।
স্যার
আমরা দেখলাম যে যতগুলো নির্বাচন পর্যবেক্ষক দল এই মুহূর্তে ঢাকায় আছে বা যারা যারা আছে, তাদেরকে আপনাদের পক্ষ থেকে আপনারা আশ্বস্ত করতে পেরেছেন নিরাপত্তা বা যাবতীয় বিষয়ে, কিন্তু ভারতীয় কূটনীতিকদের আশ্বস্ত করতে পারলেন না। এটা কি আপনাদের ব্যর্থতা নাকি তাদের?
এখানে ব্যর্থতা সাফল্যের কিছু নেই। এটা একটা দেশ সিদ্ধান্ত নিয়েছে তারা নিয়ে যাবে তাদের সাংবাদিক, তাদের পরিবার পরিজনকে। এই ব্যাপারে এখানে ব্যর্থতারই বা কী আছে আর এখানে সাফল্যেরই বা কী আছে? এটা তাদের একেবারেই তাদের নিজস্ব ব্যাপার। তারা তাদের কর্মচারীদের পরিবারকে চলে যেতে বলতেই পারেন যে কোনো সময়। কেন বলেছেন তার আমি কোনো কারণ খুঁজে পাই না। বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি বিদ্যমান নেই যে তাদের কর্মকর্তা বা তাদের পরিবার পরিজন কোনো বিপদে আছে। একটিও তো ইনসিডেন্ট এরকম কিছু ঘটেনি এখন পর্যন্ত। আশঙ্কা তাদের মনে হয়তো আছে, অথবা হয়তো তারা কোনো ভাবছেন যে এটা তারা করবেন, একটা যেটা বললেন যে কোনো মেসেজ দিতে চায় কিনা, হতে পারে, কিন্তু আমি আসলে ঠিক সঠিক কোনো মেসেজ এটার মধ্যে খুঁজে পাচ্ছি না। তবে আমি এটাকে এভাবে বলবো যে তারা যদি তাদের পরিবার পরিজনকে ফেরত নিতে চান তো এ ব্যাপারে আমাদের তো কিছু করার নেই, নিতেই পারেন তারা, কিন্তু সাফল্য ব্যর্থতা কিছু না।
আমি একটু যুক্ত করতে চাচ্ছি।
স্যার রোহিঙ্গা ইস্যুতে একটা বিষয় জানতে চাই।
মাননীয় উপদেষ্টা, ইন্ডিয়ান হাই কমিশন থেকে বলা হয়েছে ওসমান হাদি মারা যাওয়ার পরে সতেরো আঠারো ডিসেম্বর ওদের উপ হাই কমিশনে বোমা সাদৃশ্য বস্তু পাওয়া গেছিল এবং শঙ্কা থেকেই ওরা এই ডিপ্লোমেটদের সরিয়ে নিয়েছে। আমরা যদি দেখি, সিন্ধু অপারেশন যখন চলছিল তখন পাকিস্তান থেকেও কিন্তু ওদের পরিবার, কূটনীতিক পরিবার সরিয়ে নেয়নি।
দেখুন, আমি আমি এগুলি তুলনার মধ্যে যেতে চাই না। তারা কেন করেছে সেটা আমি যতটুকু জানি আপনারাও ততটুকু জানেন, এর চেয়ে বেশি সিকিউরিটি কনসার্ন ওইভাবে আমাদেরকে জানায়নি।
সিকিউরিটি কনসার্ন আপনাদের জানিয়েছে কিনা?
তবে তাদের মিশনকে যখন মিশনের চারদিকে যখন ঘেরাও টেরাও হয়েছিল, আমাদের মিশনেও হয়েছে, আমরা তখন জানিয়েছি আমাদের কনসার্ন যে নিরাপত্তার ব্যবস্থা করো, তারাও জানিয়েছে নিরাপত্তার ব্যবস্থা করো, এবং আমরা নিরাপত্তার অ্যাডিকুয়েট ব্যবস্থা আমরা নিয়েছি। তাতে তারা সন্তুষ্ট কিনা সেটা তো আমাদের কিছু করার নেই। আমাদের যেটুকু সম্ভব আমাদের পক্ষে সেটা করেছি, তারা চেয়েছে সেটা আমরা দিয়েছি।
স্যার, রোহিঙ্গা ইস্যুতে একটা জানতে চাই, সেটা হচ্ছে যে রোহিঙ্গা ইস্যুতে তো আমরা জানি একটা জটিল পরিস্থিতি চলছে এবং গত সপ্তাহে ওরা যেটা বলেছে ইন্টারন্যাশনাল কোর্টে যে রোহিঙ্গারা বাংলাদেশি এবং আমরা সেটার প্রতিবাদ জানিয়েছি।
বলুন।
ইন the mean time আমরা যেটা দেখলাম যে সৌদির সঙ্গে আমাদের যে একটা বাইল্যাটারাল এগ্রিমেন্ট হয়েছে, যেখানে সিক্সটি নাইন থাউজেন্ড রোহিঙ্গাদেরকে আসলে বাংলাদেশি পাসপোর্ট দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং আমার কাছে যতটুকু তথ্য আছে যে already one third done, Bangladeshi passport পেয়ে গিয়েছে। আমার প্রশ্নটি হচ্ছে যে এই বিষয়টি ভবিষ্যতে রোহিঙ্গা ক্রাইসিস সুরাহা করতে কোনো আমাদের এগেনস্টে কোনো প্রভাব ফেলবে কিনা, এক। দুই নম্বর আরেকটা বিষয় হচ্ছে আমরা সৌদিতে যেসব রোহিঙ্গাদের বাংলাদেশি পাসপোর্ট দিচ্ছি, ওইখানে যদি তারা কোনো অকারেন্স করে বা কোনো অপরাধের সঙ্গে জড়িত হয়, তখন সেই দায়ভার কে নিবে বা ওরা বাংলাদেশে আসতে চায় মানুষগুলো।
আমার মনে হয় এত, শুনুন, এত ডিটেলসে আমরা না যাই। বিষয়টা হচ্ছে এরকম, আমাদেরই ত্রুটির কারণে প্রচুর রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সেখানে গেছে বহু বছর আগে, তখন হাতে লেখা পাসপোর্ট ইস্যু হতো, প্রচুর দুর্নীতির অভিযোগও এর মধ্যে আছে। সিচুয়েশনটা এরকম দাঁড়িয়েছে যারা আমাদের পাসপোর্ট নিয়ে গেছে, সৌদিরা ইনসিস্ট করছে যে তাদেরকে যেন আমাদের পাসপোর্ট আমরা রিনিউ করে দেই। একটা সিদ্ধান্ত যখন নেওয়া হয় কোনো দেশের প্রেক্ষিতে, সেখানে আরও অনেক স্বার্থ জড়িত থাকে। তো এটুকু শুধু জেনে রাখুন যে আমরা এটা চেষ্টা করেছিলাম যাতে করতে না হয়, কিন্তু আমাদের অন্যান্য স্বার্থের কারণে আমরা এটা করতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই উনসত্তর হাজারকে বাংলাদেশি পাসপোর্ট দেবো। এটার কারণে শুনুন, পাসপোর্ট মানে এই না যে সে বাংলাদেশের নাগরিক। পাসপোর্ট কিন্তু যে কোনো দেশের নাগরিককে পাসপোর্ট দেওয়া যায় এবং এটার উদাহরণ প্রচুর আছে সমস্ত পৃথিবীতে। অন্য এক দেশের নাগরিককেও আপনি পাসপোর্ট দিতে পারেন, একটা পারপাসে সে গেল, ইত্যাদি ইত্যাদি। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে এই মানুষগুলি মিয়ানমার থেকে এসেছে, তারা এথনিসিটি নিয়ে তারা গবেষণা করতে থাকুক, সেটা হলো অন্য জিনিস। কিন্তু এই মানুষ যারা এখানে এসছে তেরো লক্ষ, তাদের পূর্বপুরুষরা শত শত বছর যাবত ওখানে ছিলেন, কাজেই তাদেরকে ফেরত নিতে হবে এবং এটা সমস্ত পৃথিবী স্বীকার করে যে তারা রোহিঙ্গারা একটা জনগোষ্ঠী যেটা মিয়ানমারের আরাকানের অধিবাসী। তো আমাদের সেই পয়েন্ট অফ ভিউ থেকেই এটাকে ডিল করতে হবে এবং এই এইসব টেকনিক্যাল ইস্যুর কারণে আটকে থাকবে না। যদি আমরা যদি তাদেরকে ফেরত দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করতে পারি, সেটা করতে গিয়ে আমাদের আরও অন্যান্য অনেক কাজ আছে, এই এইসব ছোটোখাটো টেকনিক্যাল ইস্যুতে সেটা আটকে থাকবে।
মাননীয় উপদেষ্টা, ওয়াশিংটন পোস্টে সম্প্রতি একটি নিবন্ধ এসেছে যেখানে একটা অডিও লিকের কথা বলা হচ্ছে।
স্যার সচরাচর
মার্কিন কূটনীতিক বলছেন যে অমুক দল ক্ষমতা এসে অমুক রকম আইন করতে চাইলে আমরা তাদের উপর এত পার্সেন্ট ট্যাক্স দেবো। এটাকে অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ মনে করেন কিনা?
আমি এটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, কারণ এগুলি আমরা জানি না যে কে আসবে আর কী হবে, স্পেকুলেট করে তো লাভ নেই। আমরা দেখবো যে কে নির্বাচনে যেতে, তারা ক্ষমতায় আসবে, তারপরে তারা কী করে সেটা তারা তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ডিল করবেন। আর কিছু
স্যার আমাদের অভিজ্ঞতা হচ্ছে স্যার, নতুন কোনো অ্যাম্বাসেডার আসলে বড় দেশগুলো তারা পরিচয়পত্র পেশ করার পরপরই প্রথম ফরেন মিনিস্টারের সঙ্গে বা ফরেন অ্যাডভাইজারের সাথে দেখা করেন।
না, কূটনৈতিক শিষ্টাচার হয় কিনা, কূটনৈতিক শিষ্টাচার হয় কিনা।
এই অ্যাম্বাসেডারের সঙ্গে chief election commissioner, head of the government, judiciary chief সবার বৈঠক হলো, আপনার সঙ্গে তার সাক্ষাতের মেকানিজম ছিল?
না, এটার এটা এটার কারণটা একটু অন্যরকম। এটা আসলে আমাদের পক্ষ থেকে এটা সম্ভব ছিল না, কারণ যেই দেখাগুলি করেছেন সময় তো অল্প, করার প্রয়োজন ছিল। তারপরে তারা রিকোয়েস্ট করেছে, যেহেতু আমি ছিলাম না অ্যাভেলেবল, আমি অ্যাভেলেবল ছিলাম ছিলাম না বলেই আমি বলছি না ঠিক আছে ওনারা দেখা করতে পারেন, আমার কাছ থেকে জিজ্ঞেস করেই এটা কাজটা করা হয়েছে। এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই।
চীনের চীনের ড্রোন কারখানা কি বাংলাদেশে হচ্ছে?
বর্তমান ইউএস অ্যাম্বাসেডর।
এটা নিয়ে অন্য দেশের কোনো
হয়ে গেছে,
আমি পত্রিকাতে দেখলাম যে হচ্ছে,
কনসার্ন?
হয়ে গেছে।
ঠিক আছে।
পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না, পত্রিকা দেখে পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না।
না, এই ধরনের কোলাবোরেশন তো হচ্ছে। তো একটা ফ্যাক্টরি যদি হয়, একটা ফ্যাক্টরি হওয়া তো আসলে ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় না। এখন যদি অন্য কেউ যেটা যেটা প্রশ্ন তুমি করতেছো না, অন্যদের এখন বিষয়টা হচ্ছে যে ভারতে যা কিছু হয় অথবা পাকিস্তানে যা কিছু হয়, এটা নিয়ে কি আমার কি মতামত সেটার কোনো গুরুত্ব আছে?
হ্যাঁ, অন্য দেশে as simple as that.
এটা কি আপনার সরকার ব্যবস্থা কাঠামো না বাংলাদেশের ক্লাসে?
নাই। না, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের জন্য যদি বাংলাদেশে যদি কোনো একটা কিছু ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কিছু করার চেষ্টা করে, চিন্তা করে বা সেট আপ করে অন্য একটা দেশের সহযোগিতায়, সেটা বাংলাদেশ তার নিজের স্বার্থে নিজের সিদ্ধান্ত নিয়ে করবে। এটাতে অন্য কে কী মনে করলো তাতে কিছু আসে যায় না।
Sir, U S sir sir
Thank you.
না, মাননীয় উপদেষ্টা, আরেকটা একটু,
last last sir last last
এই তুমি তিনটা প্রশ্ন করছো অলরেডি, ওকে দাও।
একটা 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 আমি একটু জানতে চাচ্ছিলাম, ওসমান হাদির বড় ভাইকে ব্রিটেনে ডেপুটি হাই কমিশনার করা হয়েছে এবং প্রিমিয়ার,
হ্যাঁ, ডেপুটি হাই কমিশনার করা হয়নি, তাকে সেকেন্ড সেক্রেটারি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটা
বলুন।
sir
কি সেটা বহাল আছে কিনা?
দেওয়া হয়েছে, হ্যাঁ, বহাল আছে।
চীন ইউএস এর প্রসঙ্গ যেহেতু আসছে, আমরা দেখতে পারলাম আমেরিকান নিউ এনভয় দায়িত্ব নেওয়ার আগে এবং পরে বাংলাদেশ চীন রিলেশনস নিয়ে মন্তব্য করেছে।
হুম
নিশ্চয়ই আপনারা বিষয়টা দেখেছেন, আপনাদের কিভাবে দেখছেন?
হুম আমরা এটা দেখলাম এবং আমরা আমাদের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব এবং কাজ করব। ধন্যবাদ।